সুপ্রিয় দর্শক, গ্রাম ভিডিও চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে দেখতে পাচ্ছেন নতুন একটি ভিডিও। তো ভিডিওটি মূলত ধারণ করা হয়েছে দিনাজপুর জেলার খানসামা উপজেলার একটি গ্রাম আছে, সেই গ্রামের গোবিন্দপুর গ্রামে। এখানে একটি নদী আছে, সেই নদীর কিনারায় আপনাদেরকে দেখাচ্ছি একটি গ্রামের অপরূপ সুন্দর দৃশ্যের একটি ভিডিও। তো দর্শক, আসলে দেখুন গ্রামে অনেক কিছু দেখা যায়, যার মধ্যে দেখতে পাচ্ছেন ভুট্টা গাছ আসলে এখন শুকনা হয়ে গেছে। এগুলো হয়তো কাটবে, যারা কৃষক তারা হয়তো কেটে নিয়ে খড়ি করার জন্য বাসায় নিয়ে যায়। তো মূলত দেখতে পাচ্ছেন এই যে একটি রাস্তা, এটি আমাদের হিরম্ব রাস্তা বলে। এবং দেখুন আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, ঠান্ডা বাতাস এবং রোদের কোনো তেজ নেই, মেঘলাচ্ছন্ন আকাশ, তাতে সুন্দর ভালো লাগেছে, আমাদের গ্রামের ভাষায় ভালো লাগেছে। আসলে উত্তরবঙ্গের মানুষের কথাবার্তায় যেন অন্যরকম। তো দর্শক, আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটি গোবিন্দপুর গ্রামের শেওড়াফুলি নদীর কিনারায়, যেখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি গ্রামের দৃশ্যগুলো। আর দেখুন এই নদীতেই এই সময় করে মানুষ ভুট্টা চাষাবাদ করে। ভুট্টার পরে বর্ষার সিজন আসে, সেক্ষেত্রে পাট এবং ধান আরও অন্যান্য ইত্যাদি চাষাবাদ করে। আর এটি দেখুন, এই রাস্তাটি একটি ব্রিজ আছে, সে ব্রিজটির কাজ অনেক সুন্দর হয়েছে। আর এদিকে দেখুন, এদিক সাইডটা হচ্ছে উত্তর উত্তর, আর এই সাইডটা হচ্ছে পূর্ব, এবং এই সাইডটা যে আছে এই সাইডটা হচ্ছে দক্ষিণ। তো এখানে একটি চমৎকার জিনিস দেখা যাচ্ছে, সেটা হলো নদীর মাঝখানে এত সুন্দর একটি বাড়ি কাজ নির্মাণ করা হচ্ছে, সেটা দেখে আমি আশ্চর্য হয়ে গেছি। আর এই যে দেখুন, এইখানে এই নদীর কালভার্টটা দেওয়া হয়েছে এবং সামনে একটি কালভার্ট আছে বা ব্রিজ আছে।
এবং এই যে দেখা পাচ্ছেন একটি রাস্তা, এই রাস্তাটি খানসামা যাওয়ার রাস্তা এবং তার কিনারায় যে দক্ষিণ পাশে আছে এটি হচ্ছে গোবিন্দপুর গ্রামের রাস্তা। এই গ্রামের রাস্তাটিও অনেক সুন্দর এবং গ্রামটিও অনেক পরিবেশের সাথে অনেক সুন্দর মানিয়েছে, সেটা অবশ্যই চ্যানেলে দেখতে পাবেন। তো দর্শক আজকে এ পর্যন্তই। আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, যার জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি এই গ্রাম ভিডিও চ্যানেলের নতুন একটি দৃশ্য, যা দেখেই মন ভরে যায় আমার মতো। তো সবাই ভালো থাকুন, আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।